আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। রমজান মাস চলছে। রমজানের রহমত, মাগফিরাত, নাজাত সহ রমজানের বিভিন্ন কল্যাণের যে দিকগুলো রয়েছে আমাদের সকলেরই প্রায় জানা। এবং এই রমজান মাসকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার জন্য অত্যন্ত নিয়ামত স্বরূপ এবং গনিমত স্বরূপ আমাদেরকে দান করেছেন। সে ধারাবাহিকতায় আমরাও এই রমজান মাসকে অত্যন্ত কদর করে আমলের দিকে আমরাও ধাবিত হই এবং যত্নবান হয়ে থাকি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন যেন পূর্ণ ত্রিশটি রোজা সহ সমস্ত আমলগুলা যেন আমরা সুন্দরভাবে আদায় করা আদায় করতে পারি, সেই তৌফিক দান করুন, আমিন। তো সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সাথে যে আজকে উপস্থিত হয়েছি, সংক্ষিপ্ত একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সেটা হচ্ছে আমরা যে রোজা রেখে যে ইফতার করি, ইফতারের সুন্নত যে পদ্ধতি রয়েছে সে বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। ইফতার হচ্ছে রোজাদার ব্যক্তির জন্য বিশেষ একটি আনন্দের মুহূর্ত, যেন কারণ দিনভর রোজা রেখে যখন এক টুকরো খাবারের দিকে যখন আমরা ধাবিত হই বা রোজাদার ব্যক্তি ধাবিত হয়, যখন তার যে একটা আনন্দ রয়েছে সেই আনন্দ আসলে ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়। এক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বর্ণনা করেন যে লিস-সাইমি ফারহাতানি ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। মানে হলো যে রোজাদার ব্যক্তির জন্য দুইটা খুশি রয়েছে। একটা খুশি হলো সে যখন ইফতার করে, আর দ্বিতীয় নাম্বার খুশি হলো যখন সে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করবে, তখন সে খুশিটা হবে। সুবহানাল্লাহ। ইফতার যে বিষয়, ইফতারের যে সুন্নত পদ্ধতিটা হলো আমরা সাধারণত যে খাবার খেয়ে থাকি সব সময়, সাধারণত খাবারের মতোই ইফতারটাও আমরা গ্রহণ করব, কিন্তু ইফতারের ক্ষেত্রে বিশেষ কিছু সুন্নত এবং আদব রয়েছে। এর মধ্যে প্রথম নাম্বার হচ্ছে যে ইফতারের সময় শুরু হওয়ার পরপরই সঙ্গে সঙ্গে ইফতার করে ফেলা। ইফতারের সময় শুরু হওয়ার সাথে সাথে সূর্যাস্তের ব্যাপারে নিশ্চিত হয়ে মাগরিবের আজানের সাথে সাথে ইফতার করে ফেলা সুন্নত। হাদিসের মধ্যে এ বিষয়ে বিশেষভাবে গুরুত্ব প্রদান করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লোকেরা ততদিন পর্যন্ত কল্যাণ এর মধ্যেই থাকবে যতদিন তারা দ্রুত ইফতার সম্পন্ন করবে। তার মানে হলো দ্রুত ইফতার সম্পন্ন করার মধ্যেই কল্যাণ নিহিত রয়েছে। আমরা অনেক সময় দেখা যায় যে আজান দেওয়ার পরে অনেকে আবার দেখা গেছে যে আরও কিছু সময় আমরা অপেক্ষা করি যে আমরা আরও পাঁচ মিনিট দেরি করে ইফতার করব। এগুলা না করা আসলে আদব হলো এবং সুন্নত হলো যে আপনার এলাকার মধ্যে যেই সমস্ত যারা ক্যালেন্ডার তৈরি করেছে পরিষদ থেকে, যে সমস্ত পরিষদ থেকে এই ইফতারের জন্য নির্ধারিত টাইম করে দেওয়া হয়েছে, ওই টাইম অনুযায়ী ইফতারের সময় হওয়ার পরে পরেই সাথে সাথেই ইফতার করে ফেলা, এটা হলো সুন্নত। দ্বিতীয় নাম্বার যে সুন্নতটা হলো সেটা হলো যৌথভাবে ইফতার করা। একা একা ইফতার করা এই বিষয়টা উচিত নয়। হাদিসের মধ্যে এসেছে যেই ব্যক্তি কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করাবে, তো ইফতার করানেওয়ালা ব্যক্তি সেই রোজাদারের রোজা রাখার সমপরিমাণ, একটি রোজা রাখলে যে সওয়াব, সেই সেই সমপরিমাণ সওয়াবটি ইফতার করানেওয়ালার আমল নামায় আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা যথাসম্ভব নিজেদের সাধ্য অনুযায়ী আমরা অপর ভাইকে ইফতার করানোর, অপর একজন রোজাদার ভাইদেরকে ইফতার করানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যেই সুন্নত সেটা হলো যে ইফতারের সময় দোয়া করা। ইফতারের সময় দোয়া করলে সেটা কবুল হয়। হাদিসের মধ্যে এসেছে যে আল্লাহ রাব্বুল আলামিন ইফতারের সময় যে রোজাদার ব্যক্তি যে দোয়াটা করবে ওই দোয়াকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরত দেয় না। সুবহানাল্লাহ। এই আমলটা আল্লাহ তাআলা আমাদেরকে করার তৌফিক দান করুন। তারপরে যে চতুর্থ নাম্বার যেই সুন্নতটি রয়েছে সেটা হলো ইফতারের সময় দোয়া পড়া। আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু। এই দোয়াটির অর্থ হচ্ছে যে হে আল্লাহ, আমি আপনার জন্যই রোজা রাখি, ও আলা রিজকিকা আফতারতু, এবং আপনি আপনার দেওয়া রিজিক থেকেই আমি ইফতার করি। তো পঞ্চম নাম্বার যেই আমাদের যে সুন্নতটি রয়েছে সেটা হলো যে খেজুর দ্বারা খেজুর দ্বারা ইফতার শুরু করা। আমরা দেখা যায় এ বিষয়টা থেকে অনেক গাফেল থাকি এবং দোয়া পড়ার ক্ষেত্রে আমরা গাফেল থাকি। যখন ইফতারের সময় হয়ে যায় তখন তড়িঘড়ি করে আমাদের দোয়া পড়ার সময় থাকে না, হুট করে তাড়াতাড়ি করে আমরা খাবার শুরু করে ফেলি। এদিক থেকে আমরা অনেকটাই গাফেল। আমরা চেষ্টা করব যে দোয়াগুলো পরে পরে ইফতার আদায় করতে। তো খেজুর দ্বারা ইফতার শুরু করা, ইফতার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা একটি মানে চরাচরিত অভ্যাস ছিল যে নবীজি ইফতার যখন ভাঙতেন তখন খেজুর দ্বারাই ইফতার ভাঙতেন। এরপরে খেজুরের ব্যবস্থা যদি না থাকে তাহলে আমরা মিষ্টান্ন জাতীয় খাবার দিয়ে ইফতার শুরু করতে পারি। এগুলা যদি সুযোগ না হয়, এগুলাও যদি না পাওয়া যায়, তাহলে আমরা শুধুমাত্র পানি দ্বারাও ইফতার করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সমস্ত সুন্নতগুলা মেনে আমাদেরকে আমল করার, এই ইফতার করার তৌফিক দান করুন। পাশাপাশি রমজানের নানাবিধ যে সমস্ত আমলগুলা রয়েছে, সমস্ত আমলগুলা তারাবিহ সহ, রোজা সহ, আমাদের নামাজ সহ সবগুলা আমল সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আমাদের জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া রইল, শুভকামনা রইল। আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।